হাজার বছর আগে অবতীর্ণ হয়েছিল কুরআন, যেখানে শুধু ধর্ম নয়, মহাবিশ্বের অসংখ্য গোপন রহস্যের ইঙ্গিত লুকিয়ে আছে। আজকের আধুনিক বিজ্ঞান একের পর এক আবিষ্কারের মাধ্যমেই সেই রহস্যকে উন্মোচন করছে। সত্যিই কি কুরআন মহাকাশের রহস্য আগেই বলে দিয়েছে? চলুন জেনে নেই। কুরআনে সূরা আম্বিয়া আয়াত ৩০-এ বলা হয়েছে, আকাশমণ্ডলী ও পৃথিবী একসাথে যুক্ত ছিল, পরে আমি তাদের পৃথক করেছি।
এটি আজকের বিগ ব্যাং থিওরির সাথেই মিলে যায়। বিজ্ঞানীরা বলেন, প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে এক বিশাল বিস্ফোরণ থেকে মহাবিশ্বের সূচনা হয়েছিল। কোরআন সেই সত্যটাই ইঙ্গিত করেছিল ১৪০০ বছর আগে, যখন মানুষ আকাশ সম্পর্কে খুব সামান্যই জানত। ১৯২৯ সালে বিজ্ঞানী এডউইন হাবল আবিষ্কার করেন মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। কিন্তু কোরআনে সূরা আজ-জারিয়াত আয়াত ৪৭-এ বলা আছে, আমি আকাশমণ্ডলীকে শক্তি দ্বারা সৃষ্টি করেছি এবং অবশ্যই আমি তাকে প্রসারিত করছি। আধুনিক টেলিস্কোপে দেখা যাচ্ছে গ্যালাক্সিগুলো ক্রমেই দূরে সরে যাচ্ছে। এটা আবারও প্রমাণ করছে কোরআনের সেই ভবিষ্যৎবাণী।
সূরা হিজর আয়াত ১৪-১৫-য় আল্লাহ বলেন, যদি আমি তাদের জন্য আকাশে কোনো দরজা খুলে দিই এবং তারা তাতে আরোহণ করতে থাকে, তবে তারা বলবে, আমাদের চোখকে মায়া করা হয়েছে, বরং আমরা জাদুগ্রস্ত। মহাশূন্যে পৌঁছালে আমরা অন্ধকার ছাড়া আর কিছু দেখি না। সূর্যের আলো সেখানে ছড়িয়ে পড়ে না। চারপাশ হয় অদ্ভুত, নিস্তব্ধ ও কালো। আধুনিক মহাকাশযাত্রীদের অভিজ্ঞতা এই আয়াতের সাথে আশ্চর্যভাবে মিলে যায়। কোরআনে সূরা ইয়াসিন আয়াত ৪০-এ বলা হয়েছে, সূর্য কখনো চাঁদকে অতিক্রম করতে পারে না, আর রাত কখনো দিনের আগে আসতে পারে না। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে ভাসমান। ১৪০০ বছর আগে মানুষ জানত না সূর্যও মহাশূন্যে ঘুরছে। আধুনিক বিজ্ঞান বলছে, সূর্য আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির চারপাশে প্রায় ৮,২৮,০০০ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে ভ্রমণ করছে। চাঁদও পৃথিবীর চারপাশে ঘুরছে নিজস্ব কক্ষপথে।
আধুনিক বিজ্ঞানীরা আজ বলছেন, মহাবিশ্বের ৮৫% গঠিত অদৃশ্য বস্তু ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি দিয়ে। কুরআনে সূরা আজ-জারিয়াতে বলা আছে, আমি আকাশকে মজবুতভাবে নির্মাণ করেছি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই অদৃশ্য শক্তি মহাবিশ্বকে ধরে রেখেছে। কোরআনের সেই কথাই আজ বৈজ্ঞানিকভাবে প্রতিফলিত হচ্ছে।
১৪০০ বছর আগে কুরআনে মহাবিশ্বের যেসব সত্য উচ্চারিত হয়েছে, আধুনিক বিজ্ঞান ধীরে ধীরে তা প্রমাণ করছে। প্রশ্ন হল, এমন জ্ঞানের উৎস কোথায়? মানুষ নাকি স্রষ্টার পক্ষ থেকে? আপনি কি মনে করেন, কুরআনের এই আয়াতগুলো কেবল কাকতালীয় মিল, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে এক মহান অলৌকিক বার্তা?